বড়িটা কিভাবে অ্যাকচুয়ালি তৈরি হয়েছে, এই যে যে জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন, এই জিনিসটা বিড়ি কলাই থেকে বানানো। যেমন আমরা মিক্সার গ্রাইন্ডারে মিশিয়ে
আপনাদেরকে বলে নি, এটা মিক্সার গ্রাইন্ডারের তৈরি নয়, এটা সিলে বাটা।
যে গুঁড়ো করে নিই,
অ্যাকচুয়ালি ভুল করে বলে দেওয়া হয়েছে, আপনারা দেখতে থাকুন।
কীভাবে বানানো হয় সেই জিনিসটাকে নিয়ে ভাটতে হয় প্রথমে। যেমন আটা ময়দা ভাটে, আটা ময়দাটা একটু শক্ত থাকে, কিন্তু এটা একদম নরম করা হয় যাতে চিটটা ভালো করে হয়ে যায়। এরকমভাবে ভালো করে ভাটা হয়। এবারে এটা ভাটার পরে আপনাকে দেখাচ্ছি, দেখুন এর সঙ্গে নুনও মেশানো হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। এইভাবে ভাটতে হয়। ভাটার পরে এইভাবে বড়িগুলো বানানো হয়, এইভাবে বড়িগুলো বানানো হয়। এটাকে নকশা বড়ি বলে। হুম,
আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে বড়ি দেওয়া হচ্ছে।
না বড় দাও, মোটা পাক দাও, আমার ভালো।
না মোটা পাক হোক।
পাকটা বড়।
হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি দেখাবো বড়ি কিভাবে দেওয়া হয়, নকশা বড়ি কিভাবে দেওয়া হয়। আপনারা দেখতে থাকুন ভিডিওটার মধ্যে। আমাদের দেখতে পাচ্ছি বড়ি দেওয়া চলছে। এবারে আমরা দেখব বড়ি। আপনি আপনি দিতে থাকুন, আপনি যে বড়ি কেমন বানাচ্ছেন। এর মধ্যে অনেক কিছু মেটেরিয়াল থাকে। বড়িতে কি কি দেওয়া হয় বড়ি তৈরিতে? এই যে নকশা বড়িটা হচ্ছে, এটা কি কি দেওয়া হয়?
পোস্ত দেওয়া হয়, তিল দেওয়া হয়,
আর আর কি কি দেওয়া হয়?
নুন নুন।
আচ্ছা, পরিমাণ মতন সব কিছু দিয়ে এটাকে প্রথমে যেমন আটা ময়দা থাসা হয় সেরকমভাবেই বানানো হয় সম্ভবত। এবং নকশাটা কিভাবে দেওয়া হচ্ছে, নকশা বড়ি কিভাবে দেওয়া হচ্ছে আমি দেখাচ্ছি আপনাদের, দেখতে থাকুন। দেখুন কত সুন্দর লাগছে। এগুলো হচ্ছে নকশা বড়ি এবং এর নিচে আছে তিল।
পোস্তটা তুলে
আবার একটা বড়ি দেওয়া হচ্ছে।
আশা করি প্রত্যেকের ভালো লাগছে এই ভিডিওটা দেখতে, কিভাবে নকশা বড়ি দেওয়া হয়। আমাদের গ্রামে এভাবেই নকশা বড়ি দেওয়া হয়, আর সেগুলো প্রত্যেক শহরে যায়, প্রত্যেকের বাড়িতে বাড়িতে যায় এবং প্রত্যেকে বড়ি বাড়িতে রান্নার কাজে ব্যবহার করেন। এটা দেখুন তিল, এগুলো তিল। আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটির সাথে থাকার জন্য। সবাই আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটিকে আগে বাড়িয়ে নিয়ে যাওয়ার জন্য এবং সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপে নোটিফিকেশনের জন্য ক্লিক করে রাখুন।
মোটামুটি বড়ি দেওয়া কমপ্লিট, নকশা বড়ি দেওয়া কমপ্লিট। পুরো ডালাটা আপনারা দেখে নিন কেমন লাগছে, দেখে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।